আমার এত পদ থাকতে আমার আইন ও মানবাধিকার যে পদটি আছে, এই পদটি বেছে নেওয়ার বেশ কয়েকটি কারণ আছে। তার মধ্যে কয়েকটি কারণ হচ্ছে যে আমাদের আবাসন সমস্যার সমাধান, নারী অধিকার এবং আমাদের যে স্টুডেন্টের যে রাইট আছে, স্টুডেন্টদের যে অধিকার আছে, সে অধিকার আদায়ের জন্য আমি স্টুডেন্টদের কণ্ঠস্বর হয়ে কাজ করতে চাই। প্রথমত হচ্ছে যে আবাসন বিষয়ে সমস্যা আছে আমাদের। আমাদের 2300 একরের ক্যাম্পাস থাকলেও এই 2300 একরের আমরা যথাপযুক্ত ব্যবহার এবং সঠিক ব্যবহার করতে পারতেছি না। আমরা যদি 2300 একরের সঠিক ব্যবহার করতে পারি, এই সঠিক ব্যবহারের মাধ্যমে আমাদের আবাসন সমস্যার সমাধান হবে। এবং বিশেষ করে হচ্ছে যে কটেজ এবং বাসাবাড়িগুলো যে বাসাগুলো যে আছে, এখানে প্রতি বছর আমাদেরকে বাসা ভাড়া বাড়ানো হচ্ছে। এখানে হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে আইন আছে, সে আইন 1991 সালের আইন আছে। 1991 সালের আইনে বলা হয়েছে যে বাসাগুলো যদি প্রতি বছর যদি মেরামত করে, মেরামতের প্রেক্ষিতে তারা বাসা ভাড়া বাড়াতে পারবে। তো আমরা দেখতেছি যে কোনো মেরামত ছাড়া প্রতি বছর বাসা এবং কটেজগুলোতে বাসা ভাড়া বাড়াচ্ছে। তো এর বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে এবং এই বাসা যেন বাড়ানো না হয় সে বিষয়ে আমরা যদি হতে পারি তাহলে আমরা বিষয়টা দেখব। সেই সাথে আমাদের যে নারীদের যে অধিকার আছে, নারীদের যে আমাদের হিজাব পরার অধিকার আছে, বোরকা পরার অধিকার আছে, ঠিক তেমনি আমাদের নারীদের যে অন্য অন্য যে অধিকার আছে, যেমন হচ্ছে আমাদের সন্ধ্যা আইন নামক একটা আইন জারি করছে, যার কারণে আমাদের স্টুডেন্ট যারা আছে, ছাত্রী আমাদের বোনেরা আছে, তাদেরকে আবদ্ধ করে রাখার একটা চেষ্টা করা হচ্ছে এখানে। তো আমরা যে এর বিরোধিতা করতেছি বিষয়টা এরকমও না। বিষয়টা হচ্ছে যে আমাদেরকে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে আমাদের যে স্টুডেন্ট এখানে যারা আছে তারা শহরে যায়, শহরে গিয়ে সেখান থেকে আবার টিউশন করে, টিউশন করে আবার ব্যাক হয়। তো এখানে ব্যাক হইতে এখানে আমাদের শাটল আসে 9:30টার সময়, তো আসে, তারপর তারা খাওয়া দাওয়া করে এবং আর আনুষঙ্গিক কাজ আছে। তো কাজগুলো করার পর তাদের 10টা পার হয়ে যায়। 10টার মধ্যেই একটা মেয়ে স্টুডেন্টের হল রুমে ঢোকা অনেক টাফ হয়ে যায়। তো এই বিষয়টা কীভাবে শিথিলকরণ করা যায় কি না, এই বিষয়টা নিয়ে আমরা কাজ করব। এবং সেই সাথে আমাদের যে স্টুডেন্টের অধিকার আছে, আমাদের বিভিন্ন সময় দেখি যে আমাদের এলাকাবাসী বা বিভিন্ন সময়ে আমাদের সমস্যা হয়, এই সমস্যার প্রেক্ষিতে দেখা যায় যে বিভিন্ন দল বা গোষ্ঠী বিভিন্ন দল স্টুডেন্টের বিরুদ্ধে অবস্থান নেয়, অবস্থান নিয়ে স্টুডেন্টকে ব্যবহার করার চেষ্টা করে। আমরা সবসময় এর বিরোধিতা করে আসছি এবং আগামীতেও করব। আমরা যদি সামনে হতে পারি তাহলে হচ্ছে যে এই বিষয়গুলো হচ্ছে যে আমরা স্টুডেন্টের একটা কণ্ঠস্বর হয়ে ইনশাল্লাহ কাজ করব, যেন স্টুডেন্টের যে প্রকৃত অধিকারগুলো আছে এই অধিকারগুলো যেন আদায় হয়।